এবার আমেরিকার সঙ্গে পাল্টা ট্রেড রিলেটেড সমস্ত কথাবার্তা বন্ধ করলো ভারত। আজকে অফিসিয়ালি ভারতের নীতি আয়োগের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এগ্রিকালচার রিলেটেড যে কথাবার্তা ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের মধ্যে হচ্ছিল, সেই কথাবার্তাও এবার বন্ধ করছে ভারত। কারণটা কি? কারণটা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আর সব থেকে ইন্টারেস্টিং আরো একটা আপডেট, ন্যাটোর অ্যাডভাইজার এবার ডোনাল্ড ট্রাম্পকে পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে বললেন, যেভাবে আপনি গলা বন্ধ করে গলা দাবিয়ে জাপানের সঙ্গে ডিল করেছেন, ঠিক সেভাবে ভারতের সঙ্গে যদি আপনি ডিল করার চেষ্টা করেন তাহলে আপনি ভুল করছেন। এতে ওয়েস্টার্ন সমস্ত দেশের লং টার্ম জিওপলিটিক্যাল যে গোল, সেই গোল কিন্তু হ্যাম্পার করছে। কেন বললেন ন্যাটোর অ্যাডভাইজার? সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যারা এই ভিডিও দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, প্রায় 80% মানুষ আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি। যদি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, তাহলে প্রতিদিন জিওপলিটিক্যাল আপডেট রিলেটেড একাধিক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার অনুপ্রেরণা পাবো।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, আজ রবিবার, সরকারি ছুটি, কিন্তু আজ এই রবিবারের দিনেও আমাদের নীতি আয়োগ যে ধামাকাটা দিয়েছে তা ডোনাল্ড ট্রাম্পের হজম করা একটু অসুবিধারই হতে পারে। সেখানে বলা হচ্ছে, নীতি আয়োগ the GM crop discussion যে পেপার আমেরিকার সঙ্গে চলছিল, সেই পেপারকে উইথড্রল করেছে। মানেটা কি? মানেটা হলো ভারত সরকার আর এগ্রিকালচার এবং জিএম ক্রপ রিলেটেড, শস্য রিলেটেড কোনো আলোচনা আমেরিকার সঙ্গে করতে রাজি নয়। পাশাপাশি এই মুহূর্তে জিএম ক্রপ রিলেটেড ডিসকাশন কোন জায়গায় গেছিল আমি একটু আপনাদের বলে দিই। আমেরিকা বারবার ভারতকে প্রেশার ক্রিয়েট করেছে এতদিন যে এগ্রিকালচার প্রোডাক্টের মার্কেট আমাদের জন্য ওপেন করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুদিন আগেও বলেছেন যে আমাদের চাষিদের স্বার্থে আঘাত আনবে এই ধরনের কোনো কাজ ভারত সরকার করবে না। তা সত্ত্বেও ভারত কিন্তু আমেরিকার সঙ্গে শুধুমাত্র সম্পর্কটিকে বজায় রাখার জন্য এবং ট্রেড এগ্রিমেন্টকে কমপ্লিট করার জন্য কিছু পাল্টা প্রস্তাবও দিয়েছিল। সেখানে বলা হয়েছিল, আমরা আপনাদের থেকে জিএম ক্রপ রিলেটেড কিছু শস্যকে নিতেই পারি, কিন্তু আমরা সাধারণ মানুষের ব্যবহারের জন্য সেই শস্যকে ব্যবহার করব না। আমরা যদি আপনাদের থেকে সোয়াবিন নিই, কর্ন নিই, যেগুলো জেনেটিক্যালি বিল্ড আপ হয়েছে, সেই ধরনের জিনিসগুলো যদি ইম্পোর্টও করি, তাহলে আমরা ইথানল ব্লেন্ডিং এবং বিভিন্ন ক্ষেত্রে ফিড রিলেটেড প্রোডাক্টের জন্য এগুলো ব্যবহার করব। অর্থাৎ হিউম্যান কনজামশন ওরিয়েন্টেড কোনো শস্য আমরা এই মুহূর্তে নেওয়ার কথা ভাবছি না।
আমরা সেগুলোই নেব যেগুলো আমাদের টেকনিক্যাল পার্টে লাগবে, কিছু R&D করতে লাগতে পারে এবং কিছু ওই প্রোডাক্ট থেকে নতুন প্রোডাক্ট তৈরি হতে পারে। এই ধরনের কিছু কর্মকাণ্ডের জন্য আমরা আপনাদের জিএম ক্রপ রিলেটেড অর্থাৎ শস্য রিলেটেড কিছু প্রোডাক্টকে নিতে পারি, যদি রাজি থাকুন তো বলুন। পাশাপাশি যখন এই কনভারসেশনটি চলছিল, ডোনাল্ড ট্রাম্প স্বাভাবিকভাবেই রেগে যায়, স্বাভাবিকভাবেই বলে যে ভারত যেটা করছে সেটা নাকি আন্তর্জাতিক যে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে তার নিয়মের বিপক্ষে। ভারত বলছে আমরা সেফগার্ড মেজার্সকে অ্যাপ্লাই করছি, এটার মধ্যে তো কোনো ভুল নেই, আমরা আমাদের চাষিদের সিকিউরিটির কথা ভাবছি, আমরা ন্যাশনাল ইন্টারেস্টের কথা ভাবছি, এটাতে আপনি এত বিচলিত হচ্ছেন কেন? আপনারাও তো স্টিল ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য ভারতের স্টিল প্রোডাক্টের উপর 25% শুল্ক লাগিয়ে দিয়েছেন, অটোমোবাইল পার্টসের উপরে শুল্ক চাপিয়েছেন, অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপরে শুল্ক চাপিয়েছেন। আর আমরা যদি ডেয়ারি প্রোডাক্ট এবং এগ্রিকালচার ক্রপ রিলেটেড প্রোডাক্টের উপর শুল্ক চাপাই, আপনাদের তো অসুবিধা থাকার কথা নয়। ডোনাল্ড ট্রাম্প স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হন এবং ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর প্রাথমিকভাবে 25% শুল্ক লাগিয়েছিলেন এবং পরবর্তীকালে রাশিয়ার থেকে তেল কেনার ছুতোয় আরো 25% বাড়ান, অর্থাৎ 50% শুল্ক ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ভারতের উপর লাগানো হয়। এবার ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন কি? ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন ভারতের উপর এই ধরনের শুল্ক যদি চাপিয়ে দেওয়া হয়, ভারত চাপের কাছে নতি স্বীকার করবে এবং আমেরিকার পায়ে গিয়ে বলবে, মানে পায়ে ধরে বলবে যে প্লিজ এই জিনিস করবেন না, আমাদের উপর থেকে শুল্ক প্রত্যাহার করুন। কিন্তু ভারত সম্পূর্ণ উল্টো চাল চালে। ভারত এক শক্তিশালী মহাজোট গড়ার দিকে এগোয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5 বছর পর চীনে যাবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুতিনের সঙ্গে আলাপ আলোচনা করেছে। এই যখন পুরো কনভারসেশনটা চলছে, তখন আন্তর্জাতিক স্তরের একাধিক দেশ ভারত এবং পুতিনের এই শক্তিশালী মহাজোটের পাশে এসে দাঁড়ায়, যার সর্বশেষ সংযোজন কালকে রাতে UAE অর্থাৎ মিডল ইস্টের অত্যন্ত প্রভাবশালী এক রাষ্ট্র, মালয়েশিয়া এবং সাউথ আফ্রিকা। অর্থাৎ ভারতের দিকে যে মহাজোট তৈরি হয়েছে, কতগুলো দেশ আছে আপনারা ভাবার চেষ্টা করুন। ভারত, চীন, রাশিয়া, মালয়েশিয়া, UAE অর্থাৎ সংযুক্ত আরব আমিরশাহী, সাউথ আফ্রিকা, ব্রাজিল, এমনকি ন্যাটোর কান্ট্রিভুক্ত দুই রাষ্ট্র হাঙ্গেরি এবং স্লোভাকিয়া। এই 10টি দেশ ভারতের বিপক্ষে এবং ব্রাজিল। এই ব্রাজিল তো সরাসরি পুতিনের সঙ্গে কথাবার্তা বলেছে এবং নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে 1 ঘন্টার উপরে কথা বলেছে। এই 10টি রাষ্ট্র একসঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করতে শুরু করেছে এবং শক্তিশালী মহাজোট গড়তে শুরু করেছে। ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প বুঝতে শুরু করেছেন যে তিনি এবার একা হতে শুরু করেছেন। এরপর তিনি কালকে ভারতের পায়ে ধরেছেন এবং ভারতের হয়ে কথা বলেছেন এবং ভারতকে কিছু প্রস্তাব দিয়েছেন এবং কালকে তিনি বলেছেন India can influence to stop the war। অর্থাৎ কালকে আমেরিকার পক্ষ থেকে পাকাপাকিভাবে ভারতের সাহায্য চাওয়া হয়েছে যুদ্ধ থামানোর জন্য। ডোনাল্ড ট্রাম্প এতদিন বলছিলেন ডেড ইকোনমি, তিনি নাকি ভারতের অর্থনীতিকে ক্রাশ করে দিতে পারতেন, দুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারেন। সেই ডোনাল্ড ট্রাম্পের ভার্সান যখন তাদের দেশের এক সেনেটার, আপনারা অনেকেই নাম শুনেছেন সে সেনেটারের, গ্রাহাম, তিনি সরাসরি বলেছেন ভারতের সাহায্য এই মুহূর্তে প্রয়োজন। যাই হোক, এই সমস্ত বিষয় যখন হচ্ছিল তখন ভারত পাল্টা ঝটকাটা ডোনাল্ড ট্রাম্পকে দিল এবং ভারত অফিসিয়ালি জানিয়ে দিল আমরা কোনোভাবেই আর এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্টকে নিয়ে আলোচনা চাইছি না, আমরা আমাদের জিএম প্রোডাক্ট রিলেটেড যে পেপার, সেই পেপারই উইথড্রল করছি, অর্থাৎ মুখ দেখা দেখি বন্ধ করলাম। আরো ইন্টারেস্টিংলি বিষয় কি জানেন, ভারত শুধুমাত্র ভারতের একাধিক ছোট ছোট সংগঠনের বিরোধিতা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক রাখার জন্য, সঙ্গে সম্পর্কটা ভালো রাখার জন্য, কারণ আপনি আমেরিকা তো ভারতবর্ষের শুধু নয়, আজকে আন্তর্জাতিক স্তরের অন্যতম বিগেস্ট ইকোনমিক্যাল একটা দেশ, ফলে আপনাকে সম্পর্ক ভালো রাখতেই হবে। এবার কে ভেবেছিল ডোনাল্ড ট্রাম্প পাগলামিটা করবে? ফলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক শুধুমাত্র বজায় রাখার জন্য এবং ভারতের স্বার্থকে বজায় রাখার জন্য ভারত কিন্তু প্রাথমিকভাবে এই কনভারসেশনটা চালাচ্ছিল, যদি কোনো রকম একটা সেটেলমেন্টে আসা যায়, এটাই সমস্ত দেশ করবে, সকলেই সেটেলমেন্টের জায়গায় যেতে হবে। এবং তখন কিন্তু একাধিক ছোট ছোট সংগঠন যেমন ফার্মার্স ইউনিয়ন, স্বদেশী জাগরণ মঞ্চ, অ্যান্টি জিএম গ্রুপস, বিভিন্ন গ্রুপস কিন্তু ভারত সরকারের বিপক্ষে বিরোধিতাও করেছে, আন্দোলনও করেছে। তা সত্ত্বেও ভারত সরকার চেয়েছিল যদি এই ডিলটা হতে মানে চাওয়া হয়, তাহলে কিছু কিছু জায়গায় কিন্তু কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইস করতে হবে। বৃহত্তর স্বার্থের কথা মাথায় রাখতে গেলে ছোট ছোট স্বার্থ, ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলো কিছুটা জলাঞ্জলি কিন্তু দিতে হবে, সমস্ত ডিলেই কিন্তু এটা থাকে। তা সত্ত্বেও আমেরিকার এতটাই খিদে বেশি যে তারা সবকিছু চাই, এই মানসিকতায় ভারতের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ভারতকে পায়ের তলায় রাখার একটা চেষ্টা কিন্তু করে। এবার ভারতের নীতি আয়োগ পরিষ্কার বলে দিয়েছে, আমরা বায়ো সেফটি নর্মসের আন্ডারে ফুড সেফটি নিয়ে কোনো রকম আর কম্প্রোমাইজ করব না, অর্থাৎ তোমাদের সঙ্গে জিএম ক্রপস রিলেটেড যত আলোচনা এতদিন হয়েছে সব বন্ধ করলাম, এগ্রিকালচার প্রোডাক্ট রিলেটেড আলোচনা আজকের পর থেকে আর নয়, যা করার করে নাও। ভারত তবুও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একাধিক নন সেন্সিটিভ ফুড রিলেটেড কিন্তু ডিল করতে চেয়েছিল। আপনারা জানেন এই মুহূর্তে ভারতে আমেরিকার একাধিক জিনিসও কিন্তু পাওয়া যায় যা এগ্রিকালচার প্রোডাক্টের সঙ্গে সরাসরি যুক্ত। বাদাম পাওয়া যায়, ক্যালিফোর্নিয়া আলমন্ড অনেকে জানেন, পেস্তা পাওয়া যায়, ওয়ালনাট পাওয়া যায়, অনেক অনেক জিনিস কিন্তু তবুও ভারত সরকার ছাড় দিয়েছে যেগুলো সরাসরি চাষিদেরকে এফেক্ট করবে না। কিন্তু আজকে যদি তথ্য দেখেন, দেখবেন ভারত এই মুহূর্তে এগ্রিকালচার প্রোডাক্ট রিলেটেড যত চুক্তিকে ভেস্তে দিল, শেষ করছে, তার পিছনেও কিন্তু ভারতের একটা নিখুঁত অঙ্ক লুকিয়ে আছে। কি অঙ্ক? এবার যদি অঙ্কটা দেখেন, দেখবেন ভারত কিন্তু তাদের ইম্পোর্ট আমেরিকার এগ্রিকালচার প্রোডাক্ট অনেকটা বাড়িয়ে ফেলেছে। ফলে ডোনাল্ড ট্রাম্প যে বারবার বলে না যে ভারত আমাদের থেকে মাল কেনে না, আমরাই দিনের শেষে সাফার করি, সেটা কিন্তু নয়। 2004 সালে ভারত আমেরিকাতে এই পার্টিকুলার রিলেটেড প্রোডাক্ট এক্সপোর্ট করেছিল $1.18 এবং 2024-এ এসে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় $5.75 বিলিয়ন। কিন্তু 2024 অব্দি যদি ইম্পোর্টের ট্যালিটা করেন, দেখবেন 2004 সালে 291 মিলিয়ন ডলার সামগ্রী শুধুমাত্র ভারত কিন্তু বাইরে পাঠিয়েছে এবং আমেরিকার থেকে ভারত কিনেছে শুধুমাত্র agriculture GM crop related product $2.22 billion. অর্থাৎ এখানেও ভারতের কিন্তু অনেকটা ক্ষতি বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। ফলে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু বলার জায়গা নেই যে তোমরা এগ্রিকালচার মার্কেটের অ্যাক্সেস দিচ্ছ না বলে আমেরিকার ক্ষতি হচ্ছে। পাশাপাশি এই পুরো বিষয়টা নিয়ে যখন তরজা তুঙ্গে পৌঁছালো, তখন ন্যাটোর অ্যাডভাইজার তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিলেন। দেখুন, ইতিহাসে প্রথমবারের জন্য ন্যাটো এই ধরনের আমেরিকাকে হুঁশিয়ারি দিল। যিনি প্রথমবারের জন্য এই হুঁশিয়ারি দিয়েছেন তার নাম এফ ক্রিস্টাল কৌর, যিনি অ্যাডভাইজার অফ ন্যাটো। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সকলে জানা উচিত। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যেরকম ভাবে আর্ম টুইস্টিং পলিসিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে ইন্ডিয়ার উপর, তা আসলে ভারত এবং আমেরিকার সম্পর্ক শুধু খারাপ করছে তা নয়, এই রকম টুইস্টিং পলিসি আমেরিকার সম্মানও ক্ষতি করছে এবং ভারত কোনো অবস্থাতেই আমেরিকার সঙ্গে মাথা নত করবে না। আপনি জাপানের সঙ্গেও আর্ম টুইস্টিং পলিসিকে ইমপ্লিমেন্ট করেছিলেন এবং জাপান কিছু হদিশ না পেয়ে আপনার পায়ের ডাইভ দিয়েছে, কিন্তু ভারতের সঙ্গে এই পলিসি আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। পাশাপাশি ইনি বলেছেন যে ভারত এবং আমেরিকার মধ্যে শুধু বাইল্যাটারাল সম্পর্ক নিয়ে আপনি ভাবছেন, সেটা তো খারাপ হয়েছে, কিন্তু এতদিন ধরে ইন্দো প্যাসিফিকে ওয়েস্টার্ন যে জিওপলিটিক্যাল লং টার্ম গোল ছিল, আপনি তো সেটাকেও নষ্ট করছেন। আপনি ভারতকে বাধ্য করছেন রাশিয়া এবং চায়নার দিকে ঝোঁকার জন্য, যা কখনোই আমাদের লং টার্ম জিওপলিটিক্যাল গোল ছিল না। ভারত আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার শুধুমাত্র বাইলেটারাল ট্রেডের ক্ষেত্রে নয়, আমাদের ইন্দো প্যাসিফিকের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় দিনের পর দিন ভারত, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন একত্রে কাজ করেছে। আপনি সেই জোটটাকে ভেঙে দিচ্ছেন এবং ভারতকে বাধ্য করছেন রাশিয়ার দিকে ঝোঁকার জন্য, যা আপনি ইতিহাসে সব থেকে বড় বোকামিটা কিন্তু করছেন, যা আমেরিকাকে সরাসরি ন্যাটোর এই অ্যাডভাইজার হুমকি হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিপাকে পড়ছে। ভারত কথাবার্তা অফিসিয়ালি বন্ধ করলো এগ্রিকালচার প্রোডাক্টকে নিয়ে, অন্যদিকে ন্যাটো বুঝিয়ে দিল আপনি যা করছেন তা শুধু আমেরিকার ক্ষতি নয়, পশ্চিমা বিশ্বেরও ক্ষতি। এই ক্ষতিপূরণ কিভাবে আমরা করব আমরা সত্যি জানি না। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।